মানুষের জীবনে সুখ কি আর অসুখ কি, এই দুইয়ের সংজ্ঞায় মানুষ ক্রমাগত জর্জরিত হতে থাকে। এক মানুষের জীবনে হয়তো কিছু সময় সুখের, পরবর্তী সময়গুলি দুঃখের কিংবা অসুখের। এই দুই নিয়েই মানুষের জীবন। আজকের গল্পে এই দুইয়ের ভেতরে যে টানাপোড়েন সে কথাই বলা হয়েছে।
শুরুটা বেশ ভালোই ছিল। যেমন আর পাঁচটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তানরা বড় হয়, আমিও ঠিক সেভাবেই বড় হলাম। উত্তর কলকাতার বেশ নামী বস্ত্র ব্যবসায়ীর একমাত্র উত্তরাধিকারী, নাম ইন্দ্রজিৎ দত্ত। মায়ের আদর আশকারা আর নানান গোপন প্রশ্রয় কেটেছে ছেলেবেলা। পাড়ার মাঠে ফুটবল, সাইকেল ছুটে বাজার যাওয়া, বাংলা বন্ধে গলির মধ্যে ক্রিকেট খেলা কি বর্ষা সন্ধ্যায় কোনো এক বন্ধুর বাড়িতে ক্যারাম পেটানো বা লুকিয়ে দু চারটে দশ টাকা বাজি রেখে তাসের আসর জমানো, সব রকম অভিজ্ঞতাই অল্প বিস্তর হয়েছে জীবনে। মধ্যম মানের ছাত্র ছিলাম। উচ্চ মাধ্যমিকের খুব সাধারণ রেজাল্ট নিয়ে ভর্তি হয়েছিলাম উত্তর কলকাতারই এক কলেজে। বরাবরই ছেলেদের স্কুলে পড়েছি। এ যাবৎ কোনো সুন্দরী সঙ্গলাভের দুর্লভ সুযোগ জীবনে ঘটেনি। যদিও পাশের বাড়ির মিলিকে যতবারই ছাদে চুল শুকোতে দেখেছি ততবারই বুকের ধুকপুকনিটা তীব্রতর হয়েছে, কিন্তু মন ও শরীরের বাঁধন ডিঙিয়ে তা কোনোদিনই মিলির কাছে পৌঁছতে পারেনি। কলেজে দু চারজনের সঙ্গে বেশ ভালোই ভাব হল। বিকাশ, প্রবাল, সুমন, অলোকেশ। কিন্তু কয়েক মাসের মধ্যেই ওরা এক একজন তন্নি জুটিয়ে টপা টপ টপা টপ প্রেম করতে শুরু করল। আমাকেও বহুবার ঠেলে দেওয়ার চেষ্টা করেছে প্রমীলা বাহিনীর দিকে, কিন্তু মেয়েদের সঙ্গে কথা বলতে গেলেই আমার হৃদস্পন্দন বেড়ে যেত তিন গুণ। মুখ দিয়ে গোঙ্গানি শব্দ বেরোত। বন্ধুরা শেষে হাল ছেড়ে দিয়ে বলেছিল,
তোর দ্বারা আর যাই হোক, প্রেম টেম জীবনেও হবে না।
আক্ষরিক অর্থেই কলেজ জীবনে কোনো রক্তমাংসের মানবীর সঙ্গে প্রকাশ্য প্রেম আমার কোনোদিনই হয়নি। তবে কল্পনার মানবীদের সঙ্গে আমার নিষিদ্ধ পল্লীর অভিসার ঘটত সময় অসময়, চার দেয়ালের মধ্যে, খোলা আকাশের নিচে, ব্যস্ত চৌরাস্তায়, বা কখনো ফাঁকা কলেজ করিডোর বা ভরা ক্লাস ঘরে। এবং এই বিষয়টি বন্ধুদের কেউই ঘুণাক্ষরেও টের পায়নি কোনোদিন। ওরা যখন মন দিয়ে ক্লাসে স্যারের লেকচার শুনত, তখন আমার কামাতুর দৃষ্টিতে ঝলসে যেত ক্লাসের পিয়ালি, বনানী বা ঋতাভরীদের উপচে পড়া যৌবন। আমার শরীরের রন্ধ্রে রন্ধ্রে মিশিয়ে নিতাম ওদের দুলতে থাকা বুকের ধুকপুকানি আরাম। গোপন ডায়েরির পাতায় ওদের নগ্ন শরীরগুলোকে কলঙ্কিত করতাম আমার সিক্ত ঠোঁটের স্পর্শে, প্রায় প্রতি রাতেই। দেখতে দেখতে কলেজ জীবন শেষ হয়ে গেল একদিন। উচ্চশিক্ষায় সুযোগ পাওয়ার মতো নম্বর নিয়ে ঘরে ঢুকিনি, তাই বড়দের পরামর্শে পরদিন থেকেই বাবার ব্যবসায় সাহায্য করতে শুরু করলাম। কলেজের প্রমীলারা চোখের আড়াল হলেও ইন্দ্রজিতের গোপন ইন্দ্রজালে ধরা দিত রাতের আঁধারে, অতি সন্তর্পণে। হঠাৎই একদিন বাবা চৈতালির ছবি দেখে জিজ্ঞেস করল,
দেখো তো মেয়েটি কেমন, যদি ঠিক লাগে তবে কাল গিয়ে দেখে এসো একবার। আমাদের দেশের বাড়ির দিককার মেয়ে, সজাত বিএ পাস, সুন্দরী, গৃহকর্ম নিপুণা, আর কি চাই?
খুব ঘটা করে আমাদের বিয়ে হলো। বন্ধুরা কবজি ডুবিয়ে খেয়ে যে যার আস্তানায় ফিরে গেল। মনে মনে আগে ঠিক করে রেখেছিলাম ফুলশয্যার রাতেই দুয়ার ভাঙব। সেই মতো বৌভাতের সবকিছু মিটে যাওয়ার পর প্রায় মধ্যরাতে হিংস্র বাঘের মতো ঝাঁপিয়ে পড়লাম চৈতালির শরীরের ওপর। প্রথম রাতেই চৈতালি এতটা প্রস্তুত না থাকলেও স্বামীর অধিকার মনে করে হোক কি ওর নিজের কামনার জন্যই হোক, বাধা দেয়নি একটুও, বরং তালে তাল মিলিয়ে সঙ্গ দিয়েছে হিংস্র বাঘিনীর মতোই। সুখ সঙ্গমে পূর্ণ স্নান করে শুরু হলো আমার নতুন সুখের জীবন। এই বলে গল্পটা এখানেই শেষ করতে পারতাম, কিন্তু নিয়তির খাতায় আমার গল্পটা একটু অন্যরকমই লেখা ছিল।
চরম ধাক্কাটা খেতে খুব বেশি সময় লাগেনি। চরম মুহূর্তটা যে আমার জীবন আর আসবে না, এই কঠিন সত্যিটা মেনে নিতে আমার নিজেরই অনেকটা সময় লেগেছিল। এরপর অসহ্য মানসিক যন্ত্রণায় দগ্ধ হতে হতে কাটতে লাগলো আমার এক একটা রাত। বুঝেছিলাম প্রকৃতি খুব যত্ন করে আমার স্বপ্ন আর বাস্তবের মধ্যে শত যোজন দূরত্ব বেঁধে রেখেছে। এরপরও প্রতি রাতে বিকৃত অভিসারে মত্ত হয়ে আমার চুপসে যাওয়া পুরুষত্বের ফানুসটাকে রক্তাক্ত করেছি। কিন্তু অনেক অনেক চেষ্টা করেও দলা পাকানো এঁটেল মাটির খণ্ডটা কিছুতেই আর কঠিন পাললিক শিলায় পরিণত করতে পারিনি। চৈতালির টুকরো কিছু অভিযোগ ছিল ঠিকই, কিন্তু মেনে নিয়েছিল ধীরে ধীরে সবটাই। আমি হেরে গেছিলাম। চূড়ান্ত হার স্বীকার করে লজ্জায় অপমানে নিজের শরীরটা মাটিতে মিশে যেতে চাইতো প্রত্যেক দিন। কলেজের সহপাঠিনীরা, এমনকি পাশের বাড়ির মিলিও এরপর থেকে সুযোগ পেলেই ব্যঙ্গ ভরা চিত্র এঁকে দিত আমার সেই শখের ডায়েরির সাদা পাতায়। আমি অগুন্তি গোল খেয়ে হেরে বসে আছি। দেখতে দেখতে বিয়ের পাঁচ বছর পূর্ণ করলাম আমরা। স্বাভাবিক নিয়মেই কোলে বাচ্চা না আসায় ঘরে বাইরে সকলেই প্রথমে আঙুল তুলেছে চৈতালির দিকেই। ইতিমধ্যে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদ, ইউনানি কিছুই বাদ রাখিনি, কিন্তু সব জায়গা থেকেই খালি হাতে ফিরতে হচ্ছে। ধীরে ধীরে চৈতালির সহন শক্তিও কমতে থাকে। মানসিকভাবে একটু একটু করে দূরে সরে যেতে থাকে আমার থেকে। প্রতি রাতে অভ্যাস মতো চড়ুই ভাতি খেলাতে চৈতালির মন ও শরীর কোনোটাই সায় দেয় না। কিন্তু ততদিনে সর্বদিক থেকে চৈতালির ওপর আমি নির্ভর হয়ে পড়েছি পুরোপুরি। ভালোবাসায়, আবেগে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়েছি আমার রক্ত মাংসের মানবীকে। চৈতালি ছাড়া জীবনের একটা দিনও নিজেকে আর কল্পনার আয়নায় দেখতে পাই না।
কিন্তু আমার অক্ষমতা আর চৈতালির অতৃপ্ত কাম যাতনা আমাকে দিন রাত তুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে। কলেজের বন্ধু বিকাশের সঙ্গে একদিন হঠাৎই আমার দোকানে দেখা। বোনের বিয়ের বেনারসি কিনতে এসেছে। বন্ধুদের মধ্যে একমাত্র ওরই বিয়ে বাকি ছিল। বলছিল বোনকে বিয়ে দিয়েই নিজের জন্য পাত্রী দেখা শুরু করবে। ও একটা কোচিং সেন্টার খুলেছে, মাস গেলে রোজগার মন্দ হয় না। নিজে থেকে আগ বাড়িয়ে জানতে চাইলাম কোচিংয়ে আর কোনো শিক্ষকের প্রয়োজন আছে কিনা। জানালাম আমার বউ বিএ পাশ। চৈতালিকে জোর করেই বিকাশের কোচিংয়ে পড়াবার জন্য উৎসাহিত করলাম। ভাবলাম এতে হয়তো ও আরও একটু নিজেকে ব্যস্ত রাখার সুযোগ পাবে, তাতে যদি ওর দহন কিছুটা কমে। মাস দুয়েক যেতে না যেতেই চৈতালির মধ্যে আশ্চর্য পরিবর্তন লক্ষ্য করলাম। ও এখন আর মনমরা হয়ে থাকে না, মায়ের সঙ্গেও কথায় কথায় ঝগড়াঝাটি করে না। গুরুজনদের যত্নাতের পরিমাণ বেড়ে গেছে, সব সময় বেশ হাসি খুশিতে থাকছে। বড্ড পরিতৃপ্ত দেখায় আজকাল ওকে। রাতের বিছানায়ও আজকাল চড়ুই ভাতিতে অনাগ্রহ প্রকাশ করে না। কিসের পূর্বাভাস বাড়ির বড়রা টের না পেলেও সবটা বুঝতে আমার বেশি সময় লাগেনি। জানি আপনারাও বুঝতে পারছেন, তবে কি ভাবছেন আপনারা? আমি চৈতালিকে দুশ্চরিত্রা বলবো? ওর অবৈধ ক্রিয়াকলাপের জন্য ওকে পরিত্যাগ করব? কিন্তু না মশাই, আমি না তো ওকে দুশ্চরিত্র বদনাম দেব, আর না তো ওর এই অবৈধ ক্রিয়াকলাপের জন্য ওকে দোষারোপ করব। বরং বহুদিন পর আজ আমার নিজেকে বড় চাপ মুক্ত লাগছে। একটা জগদ্দল পাথর আস্তে আস্তে বুক থেকে নেমে যাচ্ছে যেন। পাঁচ বছর ধরে সমাজের সামনে চৈতালি আমার ওর স্বামী হওয়ার পূর্ণ মর্যাদা দিয়েছে। ভালোবেসেছে কিনা জানি না, তবে করুণা করেছে নিশ্চয়ই। সহপাঠী বন্ধু আজ চৈতালিকে পরিপূর্ণ করেছে। আমার অক্ষমতার জন্য সারা জীবন চৈতালি ওর মানব শরীরকে কষ্ট দিয়ে বাঁচুক তা আমি চাইনি, চাইও না। তাই একদিক দিয়ে আজ আমিও পরিতৃপ্ত।
যদিও এরপর আমার অন্তর্দহন বৃদ্ধি পাবে বহু মাত্রায় তা নিশ্চিত, কিন্তু তাতে কি? এই অধম ইন্দ্রজিৎ দত্ত নিপুণ দক্ষতায় তাকে ঠিক আড়াল করে রাখবে সকলের থেকে। এরপর থেকে প্রতিদিনই বিকেলে কোচিং শুরু হওয়ার এক ঘন্টা আগে আমি নিচে বাইক ছুটিয়ে চৈতালিকে দিয়ে আসি বিকাশ কোচিং সেন্টারে। আবার নির্দিষ্ট সময়ের ঘন্টাখানেক পর ওকে নিয়েও আসি। পূর্ণ স্নানে কোনোদিনই শরীরকে পবিত্র করতে পারবো না জেনেই এখন শুধু প্রতীক্ষায় আছে ওই দিনটির জন্য, যেদিন চৈতালি বিকাশের হাতে হাত রেখে আমায় বলবে,
এবার আমায় মুক্তি দাও।
অন্তত ততদিনেই মানবী আমার। আজ রাতেও চৈতালির শরীরের বিস্তৃত টিলায় আমার ভাঙা কুঠারের আঘাত হানলাম। ওর নরম কোমল অববাহিকায় আমার তৃষ্ণার্ত ঠোঁটের ছলনার মৃদু কম্পন আনলাম। ওর উন্মুক্ত উরুর মাঝে নিজের অক্ষমতাকে সঁপে দিলাম। ও আমায় ধাক্কা মেরে নিজের শরীরের উপর থেকে ফেলে দিয়ে আমার পর চড়ে বসল। তারপর বলল,
শোনো, শুধু পুরুষ সাজলেই পুরুষ হওয়া যায় না। আমার জীবনটা তো শেষ করে দিলে। এবার আমার বাচ্চা চাই, সেটা তোমার বন্ধুই হোক আর বাবা, যে আমায় বাচ্চা দিতে পারবে আমি তার।
তারপর আমার পাছার ওপর একটা জোর লাথি মেরে সে বিছানা থেকে নেমে গেল। আমার কি এমন অবস্থায় রাগ করা উচিত কি জানি, তবে আমার একটু রাগ হচ্ছে না। আমি হাসছি, আমি হাসতে থাকব। আমার বউ অন্যের কণ্ঠলগ্ন হোক, তাতে আমার কি? সুখ না দিতে পারলে এই জগতে কেউ কারোর নয়, সেটা শরীরের সুখ হোক বা আর কিছু।
আজকের গল্পটি এই পর্যন্তই। কেমন লাগলো? মনে কি হলো যে অনেক কথাই অজানা থেকে গেল? হয়তো সে সমস্ত কথা নিয়েই পরবর্তী কখনো আমরা ফিরে আসবো আবার। ততক্ষণ পর্যন্ত বিদায়, ভালো থাকবেন।